যাতে মুক্তি পেতে পারে, এই জন্য কিন্তু বিএনপি অনেকবার আন্দোলন করেছে, বড় বড় আন্দোলন করেছে।
শিবগঞ্জে জাতীয়তাবাদী সমবায় দলের কর্মী সভা, তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের ডাক। রাসেল আহমেদের তথ্যচিত্র বিস্তারিত। শিবগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দলের উদ্যোগে অনুষ্ঠিত হল এক কর্মী সভা ও দোয়া মাহফিল। দেশনায়ক তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আয়োজিত এই সভায় দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক সংকট এবং গণতন্ত্র পুনরুদ্ধার নিয়ে বিস্তৃত আলোচনা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোকামতলা ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ আব্দুল লতিফ সরকার। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দলের কেন্দ্রীয় নেত্রী ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক নূর আফরোজ বেগম জ্যোতি। কর্মসূচির শুরুতে তাকে ফুল দিয়ে বরণ করে নেন স্থানীয় নেতৃবৃন্দ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এম এ মান্নান, আহ্বায়ক জাতীয়তাবাদী সমবায় দল বগুড়া জেলা, এ বি এম কামাল সেলিম, সাবেক সভাপতি শিবগঞ্জ উপজেলা বিএনপি, মোসাহাত শাহানা ইউসুফ রুশি, যুগ্ম আহ্বায়ক বগুড়া জেলা, মোহাম্মদ শাকিল মিয়া, আহ্বায়ক শিবগঞ্জ উপজেলা এবং আরও অনেকে। বক্তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। তারা বলেন, শহীদ জিয়ার আদর্শই জাতীয়তাবাদী রাজনীতির মূল ভিত্তি, যার আজকের সময়ে আরও প্রাসঙ্গিক হয়ে উঠেছে। সভায় নেতৃবৃন্দ গণতন্ত্র পুনরুদ্ধার, জনগণের ভোটাধিকার নিশ্চিতকরণ এবং অর্থনৈতিক মুক্তির জন্য তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচিকে যুগান্তকারী রূপরেখা হিসেবে উল্লেখ করেন। তারা সবাইকে ঐক্যবদ্ধভাবে এই কর্মসূচি বাস্তবায়নে কাজ করার আহ্বান জানান। বক্তাদের দিক নির্দেশনায় উপস্থিত শত শত কর্মী ও সমর্থকদের মাঝে নতুন উদ্দীপনা ও ঐক্যের বার্তা ছড়িয়ে পড়ে। কর্মীরা জানান, এ ধরনের আয়োজন রাজনৈতিক চেতনা জাগ্রত করা এবং সংগঠনের শক্তি সুসংহত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। উৎসবমুখর পরিবেশে প্রাণবন্তভাবে অনুষ্ঠিত এই কর্মী সভা ও দোয়া মাহফিলের মধ্য দিয়ে জাতীয়তাবাদী সমবায় দল শিবগঞ্জে তাদের সাংগঠনিক শক্তিকে আরও জোরদার করার প্রত্যয় ব্যক্ত করে। চলনবিলের সময়, সময়ের প্রতিচ্ছবি।